সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রিজিক নিয়ে যতটুকু আমি জানি বা এই রিজিক কিভাবে আসে, পরিবারের কতটুকু অবদান থাকে এই বিষয়টা নিয়ে। হয়তো অবশ্যই আপনারা আমার থেকে ভালো জানেন, তারপরও আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই বিষয়ে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করে দিবেন, এবং যদি কোনো বিষয় অ্যাড করার দরকার থাকে অবশ্যই কমেন্টে অ্যাড করে দিবেন। আপনি ভাবছেন আপনার উপার্জনে আপনার পরিবার চলছে, তাই হয়তো মাঝে মাঝে সেটা নিয়ে অহংকার করেন, রাগ দেখান বা খোঁচা দিয়ে কথা বলেন বা মানুষকে এটা নিয়ে খুব দাম্ভিকতা দেখান যে আমি কিন্তু সব করেছি, তোমরা কিছুই করো নাই। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন আল্লাহ আপনার পরিবারের কারণে আপনাকে উপার্জনের উসিলা করে দিয়েছেন? হয়তো আপনার সন্তানের মুখের একটু চাওয়া, মায়ের শুকনো চোখের একটু আকুতি, স্ত্রীর হৃদয়ের নিঃশব্দ প্রার্থনা, এই সবই আপনার রিজিকের দরজা খুলে দিয়েছে। রিজিক কখনো পরিশ্রম দিয়ে আসে না, এটি আসে আল্লাহর রহমতে, আর সেই রহমতের পিছনে থাকে প্রিয়জনদের হক। তাই উপার্জনের অহংকার নয়, বরং উপার্জনের কৃতজ্ঞতা থাকুক আপনার মনে, আপনার চোখে, আপনার অন্তরে। কারণ রিজিকের মালিক আপনি নন, আপনি শুধু উসিলা, আর সত্যিকারের দাতা শুধুই আল্লাহ তাআলা। এই রিজিক নিয়ে অনেকেই অনেকভাবে কথা বলেন, অনেক সময় হতাশ হয়ে যান যে আমি তো সব দিচ্ছি, আমি তো সব করতেছি, আসলে আপনার আপনার মাধ্যমে আল্লাহ করাচ্ছেন। রিজিক অবশ্যই বাড়ে কিছু বিষয় নিয়ে, যেমন গোপনে দান করলে রিজিক বাড়তে থাকে, বাড়ে। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলে রিজিক বাড়ে। বেশি বেশি তওবা ইস্তেগফার পড়লে রিজিক বাড়ে। কৃতজ্ঞতা প্রকাশ করলে রিজিক বাড়ে। মানুষকে খাওয়ালে রিজিক বাড়ে। মানুষের ভালো চাইলে অবশ্যই রিজিক বাড়ে।
এই রিজিক হচ্ছে এমন একটা বিষয়, ধরে নেন আপনি একটা পরিবারের কর্মক্ষম মানুষ, বাকি যারা আছেন ওনারা কোনো কিছু করতেছেন না। আল্লাহ হচ্ছে সর্বোত্তম পরিকল্পনাকারী, উনি একমাত্র ভালো জানেন। হয়তো আপনাকে সুস্থ রেখেছেন ওই কর্মটা করার জন্য, ওনাকে ওই তাদেরকে লালন পালন করার জন্য। একমাত্র লালন পালন তো আল্লাহই করেন, কিন্তু উসিলা হচ্ছে আপনি। হয়তো আপনার শারীরিক সুস্থতা তাদের জন্য, আল্লাহ আপনাকে কর্মক্ষম বানাচ্ছে, আপনাকে সুস্থ রাখছে, ভালো রাখছে। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মানুষের আল্লাহ রিজিক সুন্দরভাবে বন্টন করে দিয়েছেন। যেরকমের মানুষের আল্লাহর কাছ থেকে হালাল রিজিক খুঁজতে হয়, পরিবারের চাহিদা থাকে যে আপনি হালাল রিজিক খুঁজেন, ঠিক তেমনি আল্লাহ আপনাকে ওই তাদের উসিলা উসিলায় আপনার রিজিকটাও কিন্তু দিয়ে দিয়েছেন। এবং ওই রিজিকের মাধ্যমেই আপনি এত বড় মানুষ, প্রভাব প্রতিপত্তি, এই সম্মান, তো এই রিজিকের।